প্রিয় ভিউয়ার সকল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতু। প্রিয় ভিউয়ার সকল, আপনাদের দেখা Sunar Baliya page থেকে আমি নুরুল। আজকু ওলা লাখান ঘটনা আপনাদের দেখতে পাইলে আমার স্ক্রিনের মাধ্যমে। এই স্ক্রিনের ভিডিওটার কারণে আমি কিছু মাত্রতা কর্ম, আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর না দেখিয়া পুরা ভিডিও না দেখিয়া কমেন্ট করবা না, আপনাইতে পুরা ভিডিও দেখবা, দেখিয়া কমেন্ট করবা যে এই ভিডিওটা কিতার লাগিয়ে আপনাদের দেখাইলাম। দেখানির ইচ্ছা একদম নাই, কিন্তু এর বাদেও ভিডিওটা দেখাইলাম ওটার লাগিয়া যে কাঁচা বাংলা বাইরে আমি অনুরোধ ওটাও করি আর যে আপনি ভাই এইরকম সোশ্যাল মিডিয়াত দেখার পরে আপনারও দুঃখ আইব, কিতার লাগিয়া জানেননি? এইরকম ঘটনা সোশ্যাল মিডিয়াত বর্তমানে পোস্ট করা হয় যে মা বাপরে গালি দেওয়া, মারে গালি দেওয়া, বাপরে গালি দেওয়া আর লইয়া হুতা উটা ওইরকম ব্যবহার বর্তমানে সোশ্যাল মিডিয়াত দেখা যায়। আর এই জিনিসটা আমি দুঃখিত যে ভাই আপনি কিতার লাগিয়া এই জিনিসটা করেন না, যে এই মেয়েটারে বার করিয়া কিতার লাগি দিন না, এই আপনার এই স্বার্থটা কিতা? প্রিয় ভিউয়ার সকল, আপনাদের কাছে কইতাম চাইয়ার যে ওটাও নিয়ে দুঃখিত যে কাঁচা বাংলারে অত বেতালা অ্যাটাক করিয়া গালাগালি হয়, এর বাদে যে এই মানুষটায় পয়সাটাও দেয় না আর এই মেয়েটারেও বার করিয়া দেয় না, এটার মাঝে কোনো রহস্য আছে, গতিকে গিয়া এই মেয়েটারে বার করিয়া দেওয়া হয় না। আর না আমরা দেখি আর যে ও সোশ্যাল মিডিয়াত তো আরো মানুষে ভিডিও পোস্ট করতা, বালা ভিডিও পোস্ট করতা দেখি আর আর কাঁচা বাংলারে বাদ ভাইয়ের না, এটাও আপনার তো কইতে কইবা যে কাঁচা বাংলার বিরুদ্ধে অত মাতি কিতার লাগিয়া। আপনাইতে দেখতে পাইতরা ভাইয়া নকল, আপনাদের কাছে ওটাও অনুরোধ যে আপনাইতে কমেন্টের মাধ্যমে জানাইবা যে ওই রকম ঘটনা সোশ্যাল মিডিয়াত বর্তমানে চলে, ভিডিও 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 খালি ভিডিওর লিঙ্ক লাগে। ও ওটার লাগি আজকের ভিডিও আপনার তোরে দেখাইলাম আমি। আপনাইতে কাঁচা বাংলার কাছে অনুরোধ করা হওয়ার যে ভাই এই মানুষটার পয়সাটা দিলাও, আর না হইলে তোমার এই মানুষটা চ্যানেলটাকে বার করিয়া দেও। অত রকম তথ্য আপনারে দেওয়ার বাদে এর বাদেও আপনি যে এই মেয়েটারে বার করিয়া দেন না, এই কারণটা কিতা? কারণটা আমরা জানতাম চাইয়া। আর আপনার কাঁচা বাংলা ভাই যদি ভিডিওটা দেখেন আপনি কমেন্টের মাধ্যমে আপনার মতামতটা জানাইবা। আর প্রিয় ভিউয়ার সকল, ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের ভিডিওটাই বিদায় নিলাম। আমি নুরুল, বাই বাই, টাটা।